বন্ধুরা দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে এই রেসিপিটি হচ্ছে আজকে উচ্ছে দিয়ে স্ন্যাক্স বানিয়েছি আমি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝবে না। আর আমি বলছি বন্ধুরা, তোমরা এরকম করে উচ্ছে স্ন্যাক্স বলো বা উচ্ছে ভাজা বলো কখনো খাওনি। তার জন্য কি করতে হবে বন্ধুরা, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এরকম করে উচ্ছে স্ন্যাক্স বলো বা উচ্ছে ভাজা বলো, তোমরা কিন্তু বাড়িতে বানাও। দেখো ছোট থেকে বড় সকলে কিন্তু একদম মজা করে খেয়ে নেবে। বড়রা তো খায় বন্ধুরা, তবে এইভাবে যদি উচ্ছে স্ন্যাক্স বলো বা উচ্ছে ভাজা বলো একবার যদি বানিয়ে দাও, তখন দেখবে ছোটরাও কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে। আর এটা কতটা দেখো মুচমুচে হয়েছে, বুঝতেই পারছো বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখো আর এরকম করে চটজলদি একটা উচ্ছে রেসিপি বানাও আর পরিবারের সকলকে দাও। দেখো ছোটরাও কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে।
বন্ধুরা দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে উচ্ছে দিয়ে তোমাদেরকে আবারও একটা আমি নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আমি বলছি তোমরা এরকম করে কখনোই রেসিপিটা বানাওনি বা খাওনি। তো বন্ধুরা তোমরা সব ভালো আছো, আশা করছি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো উচ্ছে নিয়ে নিয়েছি, আর উচ্ছেগুলোকে ঠিক আমি এইভাবে গোল গোল করে আমি কেটে নিয়েছি। আর যে বিছুনগুলো ছিল সেগুলো কিন্তু আমি বের করে ফেলেছি। আর এরকম বেশ একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখো পাতলা পাতলা করে কেটে নিয়েছে, গোল গোল করে। তো এটার মধ্যে এখন একটু আমি লবণ মাখিয়ে একটু রেখে দেব। বন্ধুরা দেখো অল্প একটু আমি লবণ দিয়ে নিলাম। এই লবণটা আমি মেখে 4 থেকে 5 মিনিট মতো রেখে দেব। বন্ধুরা উচ্ছেটাকে আমি সাইডে রেখে দিয়েছি। আর এখন দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি একটা এবার ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে নেব হচ্ছে 3 চামচ মতো বেসন। দেখো বন্ধুরা আমি 3 চামচ মতো বেসন দিয়ে নিয়েছি। বেসনের উপরে দিয়ে নেব একটু কালো জিরে, দিয়ে নেব হচ্ছে হলুদ গুঁড়ো, আর দিয়ে নেব হচ্ছে লবণ। লবণ দিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে নেব খানিকটা চিলি ফ্লেক্স। তোমরা চাইলে লঙ্কা গুঁড়ো দিয়ে নিতে পারো, তবে আমি চিলি ফ্লেক্সটাই দিয়ে নিচ্ছি, একটু বেশি করেই দিয়ে নিলাম। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
এইভাবে বন্ধুরা তোমরা উচ্ছে একবার বাড়িতে বানাও, দেখো যারা তেতো পছন্দ করে না তারাও কিন্তু তেতোটা অনায়াসে খেয়ে নেবে। উচ্ছে অনেকেই তেতো বলে খেতে চায় না, কিন্তু তোমরা যদি একবার এইভাবে রেসিপিটি বানাও তখন দেখো তেতোটা আর তেতোও লাগবে না, আর কিন্তু সবাই খেয়েও নেবে। এবার এটাতে আমি জল দিয়ে একটা বেশ ঘন টাইপের ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলা করলে হবে না বন্ধুরা। দেখো আমি কিছুটা পরিমাণ জল দিয়ে নিলাম, আর খানিকটা দিয়ে নেব। ছোটরা তো তিতো খেতে পছন্দ করে না বন্ধুরা, কিন্তু এইভাবে যদি তেতোটা একবার দেয়া যায় ওদেরকে বানিয়ে, ওরা কিন্তু বুঝতে পারবে না আর খেয়ে নেবে। আর তিতোটাও কিন্তু এইভাবে বানালে তিতোটা তিতো লাগে না অতটা। যেহেতু খুব একটা পাতলা ব্যাটার হবে না, একটু ঘনত্বই হবে, ওর জন্য জলটা তোমরা বুঝে দিয়ে নেবে। আরও খানিকটা জল আমি দিয়ে নেব আর একটা ব্যাটার তৈরি করে নেব ঘনত্ব। তোমাদেরকে আমি দেখিয়ে নিচ্ছি ভালোভাবে, এটা রেডি করে নিই। বন্ধুরা দেখো বেসনের ঘনত্বটা ঠিক এরকমই রেখে দিতে হবে। এই যে বুঝতেই পারছো, এই দেখো। আর আমি নিয়ে নিয়েছি একটা ডিম, এই ডিমটা এখন এই বেসনের মধ্যে আমি দিয়ে নেব। এবার এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। এইভাবে ডিমটা দিয়ে বেসনের সাথে তোমরা ভালোভাবে ফেটিয়ে নেবে। দেখো বন্ধুরা, ওর জন্য বলছি বাচ্চারাও কিন্তু খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে এটা ওরা তেতো একটা জিনিস খাচ্ছে, তেতো তো পছন্দ করে না। তো চলো বন্ধুরা, ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এদিকে উচ্ছেটাতেও আমি অল্প একটু লবণ মাখিয়ে নিয়েছিলাম।
বন্ধুরা এদিকে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, আর তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে।
আর এদিকে দেখো ব্যাটারটাও কিন্তু রেডি করে নিয়েছি। এবার এই ব্যাটারে আমি কয়েকটা উচ্ছে দিয়ে নিচ্ছি।
তোমরা কিন্তু একবার হলেও এই রেসিপিটি বাড়িতে ট্রাই করো। দেখো আমি বলছি বন্ধুরা, ছোট থেকে বড়, বড়রা তো উচ্ছে কম বেশি খেয়েই থাকে, কিন্তু ছোটরা খেতে পছন্দ করে না, ওরাও কিন্তু খেয়ে নেবে। দেখো এইভাবে একটা চামচের সাহায্যে একটা একটা করে আমি তুলে নেব। এই দেখো এরকম করে তেলে আমি এগুলোকে ভেজে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা উচ্ছেগুলো কত সুন্দর কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। ব্যাটারটা আর একটু ঘন হলে ভালো হতো, যেহেতু আমি ডিম দিয়ে নিলাম ওর জন্য আর একটু পাতলা হয়ে গিয়েছিল, না ছাড়া ব্যাটারটা কিন্তু ঠিকঠাকই আমি ঘনত্বেরই নিয়ে নিয়েছিলাম। বন্ধুরা দেখো আমি উল্টেও নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু এক একটা ভাজা হয়ে যাচ্ছে। দেখো আর একটা দিয়ে নিলাম। আমি এইভাবে কয়েকটা একই সঙ্গে দিয়ে নেব। এইভাবে কি তোমরা খেয়েছো বন্ধুরা? আমাকে কমেন্টে জানাবে যে উচ্ছে রেসিপি তোমরা এইভাবে বানিয়েছো কি না। উচ্ছেগুলো একবার তোমরা এইভাবে ভেজে নাও। দেখো বন্ধুরা আমি বলছি ছোটরাও কিন্তু খেয়ে নেবে, বুঝতেও পারবে না, আর খাবো না সেটাও কিন্তু বলবে না। তো বন্ধুরা দেখো এগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। আর তোমরা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানাবে, দেখবে ছোটরা কিন্তু খেয়ে নেবে মজা করে একদম। তো চলো এবার এগুলোকে আমি তুলে নেব। তো বন্ধুরা দেখো একে একে কিন্তু আমি প্রত্যেকটা তুলে নিচ্ছি, আর এগুলো কিন্তু একদম মুচমুচেভাবে ভেজে নিয়েছি আমি। এই যে দেখো একে একে প্রত্যেকটা তুলে নিচ্ছি। ছোটরা তেতো খেতে পছন্দ করে না, তেতোটা একবার এইভাবে বানিয়ে দেবে, দেখবে তখন বুঝতেই পারবে না যে ওরা তিতো খেয়েছে। তো দেখো বন্ধুরা আরও যেগুলো আছে সেগুলোও ঠিক আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখো আবারও কিন্তু আমি দিয়ে নিয়েছি, আর দেখো এগুলোও কিন্তু কত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু উচ্ছে একবার এইভাবে ভেজে খাও। দেখো আমি বলছি বন্ধুরা এত ভালো লাগে না খেতে, ডাল ভাতের সঙ্গে খেয়ে নিতে পারবে, আবার এটা শুধু মুখেও তোমরা খেয়ে নিতে পারবে।
তো দেখো আমি একসঙ্গে, আর এইভাবে একটা তাওয়ার উপরে যদি দেয়া যায়, আর অনেকগুলো একসঙ্গে দেয়া যায় বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আর এটা কিন্তু হালকা আঁচে ভেজে নেবে, আঁচটাকে বেশি বাড়িয়ে নেবে না। তো আমার এই ছোট্ট চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমার পাশে থেকো প্লিজ প্লিজ বন্ধুরা। তোমাদের একটা কমেন্ট বলো বা একটা লাইক বলো, আমাকে ভিডিও করা থেকে আরও উৎসাহ বাড়িয়ে দেয়, আর ভালোও লাগে তোমাদের একটা লাইক কমেন্ট পেলে। আর কমেন্টে জানিও বন্ধুরা আজকের এই উচ্ছে রেসিপি তোমাদের কেমন লেগেছে। তো চলো ঠিক একইভাবে এগুলোকেও আমি ভেজে নামিয়ে নেব। আর তোমরা এটা চাইলে সস দিয়ে শুধু মুখেও খেয়ে নিতে পারো বন্ধুরা। বন্ধুরা দেখো এগুলোকেও ঠিক আমি একইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর তোমাদেরকে আবারও আমি একটা কথা বলে নিচ্ছি যে উচ্ছেগুলোকে কিন্তু তোমরা একটু পাতলা পাতলা করে কেটে নেবে, বেশি মোটা মোটা করে কেটে নেবে না, একটু পাতলা পাতলা করে উচ্ছেগুলোকে কেটে নেবে। আর পুরো ভিডিওটা দেখতে থাকবে, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা আমি কখন কোন জিনিসটা এর মধ্যে আমি ব্যবহার করেছি, মানে রেডি করে নিয়েছি, আর কী কী উপকরণ দিয়ে আজকের আমি এই উচ্ছের রেসিপিটি আমি তোমাদেরকে করে দেখালাম। বা উচ্ছে ভাজা বলো এটা, বা উচ্ছে স্ন্যাক্সও তোমরা এটাকে বলতে পারো, উচ্ছের বড়া বলতে পারো। তো বন্ধুরা দেখো কত সুন্দর মুচমুচেভাবে লাল লাল হয়ে এগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো চলো এখন এগুলোকেও আমি ঠিক একইভাবে নামিয়ে নেব। বেশ খানিকটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, দেখলেই খেতে ইচ্ছে করছে না, আর এটা যে উচ্ছে দিয়ে হয়েছে সেটা তোমরা ভাবতেও পারবে না। তো বন্ধুরা দেখো উচ্ছে স্ন্যাক্সগুলো কিন্তু একদম রেডি করে নিয়েছি আমি। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক কমেন্ট করো আর চ্যানেলের পাশে থেকো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরের ভিডিও নিয়ে। আর প্লিজ প্লিজ কমেন্ট কিন্তু তোমরা জানিও আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে।